জানেন কি, নবরাত্রির প্রথম দিন পূজিত হন মা দুর্গার এমন এক রূপ, যিনি পাহাড় রাজ হিমালয়ের কন্যা? হ্যাঁ, তিনি Maa Shailaputri. সতী যখন যজ্ঞকুণ্ডে আত্মাহুতি দেন, তখন পরবর্তী জন্মে তিনি হিমালয়ের ঘরে জন্ম নেন। শৈলপুত্রী রূপে তিনি নন্দীকে বাহন করে হাতে ত্রিশূল ও পদ্ম ধারণ করে। ভক্তদের বিশ্বাস, তার পূজা করলে জীবনে আসে স্থিরতা, বিশ্বাস আর ভক্তির শক্তি। নবরাত্রির প্রতিটি দিনে আলাদা আলাদা রূপে পূজিত হন Maa Durga. সেই সব রূপ জানতে দেখুন প্লেলিস্ট নবরূপে নবদুর্গা। আর যদি সবগুলো রূপের গল্প একসাথে জানতে চান, তাহলে আমি ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম, নবরূপে নবদুর্গা, অবশ্যই দেখে নেবেন। এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।